ভোটের বাজারে হিট হলুদ তরমুজ, জমল তরজাও। বঙ্গ রাজনীতিতে তরমুজ শব্দ আমদানি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বামেদের সঙ্গে সখ্যতার জন্য কংগ্রেস নেতা সুব্রত মুখোপাধ্যায়কে তরমুজ বলে কটাক্ষ করেছিলেন তিনি। বাইরে সবুজ, ভেতরে লাল, সেই তরমুজ এখনো ঘোষিত জোটে, অর্থাৎ বাম কংগ্রেস জোট হয়েছে, তাই লাল রঙে মিশে গেছে সবুজ, আর তরমুজেরও রং বদল হয়েছে। এখন ভোটের সময় সব রাজনৈতিক দল নেমে পড়েছে ময়দানে, চলছে জোর প্রচার। তরমুজ জলজ ফল হওয়ায় গরমে তার উপকারিতা অনেক, তাই ভোট বাজারে তরমুজ বিকোচ্ছে দেদার। পান্ডুয়ার তিন্নার এক ফল ব্যবসায়ী ব্যাঙ্গালোর থেকে তরমুজ এনেছেন। তার কাছে লাল তরমুজ যেমন রয়েছে, তেমনই রয়েছে হলুদ তরমুজ। আর এই তরমুজকে নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। প্রদেশ কংগ্রেস সদস্য অনুদ্যুতি চক্রবর্তী বলেন, একসময় সুব্রত মুখোপাধ্যায়কে তরমুজ বলা হতো, এখন তৃণমূল বিজেপির যে সেটিং তা সবার জানা, তাই সঠিক সময় সেই তরমুজ বাজারে এসেছে এবং প্রাসঙ্গিক হয়েছে। বিজেপির ধর্মীয় মেরুকরণের রাজনীতির বিরুদ্ধে বাম কংগ্রেস লড়াই করছে। সিপিএম এর প্রদীপ সাহা বলেন, তরমুজের রং কি তার ওপর দাঁড়িয়ে ভোট হয় না। বামপন্থীরা ঘোষিত আরএসএস বিরোধী, তাদের বিরুদ্ধে ভোট এক জায়গায় করার চেষ্টা চলছে গোটা দেশ জুড়ে। ইডি সিবিআই তদন্ত করে কালীঘাট পর্যন্ত যায় না, এতেই বোঝা যায় বিজেপি তৃণমূল আতাত। তৃণমূলের সঞ্জয় ঘোষ বলেন, 2019 সালে বামের ভোট রামে গিয়েছিল, যে কারণে হুগলিতে লকেট চট্টোপাধ্যায় জিতেছিলেন। আগে সুব্রত মুখোপাধ্যায়কে কটাক্ষ করে যেটা বলা হতো তরমুজ, এখন দেখা যাচ্ছে ভেতরে গেরুয়া বাইরে লাল। সিপিএম বিজেপির ভেতরে ভেতরে সেটিং হয়ে আছে, এখন প্রকাশ্যে দেখা যাচ্ছে না। বিজেপির পান্ডুয়া মণ্ডল সভাপতি অমিতাভ ঘোষের দাবি, বিজেপি এত বড় দল যে তাদের অন্য কাউকে প্রয়োজন নেই, নিজের দমে নির্বাচন লড়তে পারে বিজেপি। তরমুজ সিপিএম, কংগ্রেস বা তৃণমূলের জন্য সঠিক, কারণ তারা ইন্ডিয়া জোটে আছে। তরমুজ বিক্রেতা রবি মাল জানান, বেঙ্গালুরু থেকে এই তরমুজ আনা হয়েছে, এবারই প্রথম হলুদ তরমুজ এসেছে। দাম লাল তরমুজের থেকে কিছু বেশি, তবে খুব সুস্বাদু, তাই বিক্রি হচ্ছে ভালোই।
বাজারজাত করার জন্যে, মানুষের আকর্ষণ করার জন্যে বিভিন্ন সময়ে আলু, পটল এগুলো বিভিন্ন বর্ণের এখন তৈরি হচ্ছে মানুষের কাছে। আর রাজনৈতিক দলের কাছে ওগুলো কি হচ্ছে না হচ্ছে সেগুলো তাদের ব্যাপার। কিন্তু আমরা মনে করি যে মানুষ কারুর কেনা গোলাম না, মানুষ নিজের ইচ্ছায় তার মত প্রকাশ করবে, সে তার অভিজ্ঞতা দিয়ে বুঝে তার মত প্রকাশ করবে। তরমুজের রং কি তার উপরে দাঁড়িয়ে ভোট হয় না। দ্বিতীয়ত, আমরা আমাদের দল জন্মগতভাবে আরএসএস এর বিজেপির বিরুদ্ধে, এটা আমাদের ঘোষিত। তাদের বিরুদ্ধে সর্বাত্মক লড়াইয়ের জন্যই এবারে আমরা বিজেপি বিরোধী ভোট আমরা এক জায়গায় করার চেষ্টা করে যাচ্ছি গোটা ভারতবর্ষ জুড়েই। আর পশ্চিমবঙ্গে যেহেতু বিজেপি আর তৃণমূল সমার্থক, বিভিন্ন ঘটনা প্রমাণ করে, ইডি সিবিআই এর তদন্ত প্রমাণ করে, যে কারণে সব কিছু হয়, কালীঘাট পর্যন্ত ইডি যায় না, এগুলোর মধ্যে দিয়েই প্রমাণিত হয় যে তাদের সঙ্গে কি সম্পর্ক। এবং সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বিগত 10 বছর মোদি জামানায় তৃণমূল মোদি সরকার যা যা জনগণের বিরুদ্ধে যা যা বিল নিয়ে এসেছে তার একটাতেও হচ্ছে বিরুদ্ধে ভোট দেয়নি। সুচতুরভাবে চালাকি করে লোকসভা থেকে বেরিয়ে গেছে, ওয়াকআউট করেছে বিজেপিকে জেতার জন্য।
তাহলে কি মনে হচ্ছে যে তৃণমূলের সঙ্গে কি বিজেপির কোনো সেটিং রয়েছে?
অবশ্যই গোপন আতাত নেই, এখন প্রকাশ্য আতাত হয়ে গেছে। বিভিন্ন সিটে বিভিন্ন জায়গাতে কাকে জেতাতে হবে ওরা তাদের হচ্ছে সেই মতো ব্যবস্থা করবে।
কাদের মধ্যে হতে পারে?
বিজেপি তৃণমূলের মধ্যে, বিজেপি তৃণমূলের সঙ্গে গভীর সম্পর্ক। তৃণমূল থাকলে বিজেপির কোনো সমস্যা হবে না। গোটা পশ্চিমবঙ্গে বিজেপি বেড়েছে, গোটা পশ্চিমবঙ্গে আরএসএস বেড়েছে, তাদের স্কুল বেড়েছে যেখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। এই সময়কালে তৃণমূলের 12 বছরে বেড়েছে, যা বামফ্রন্ট সরকারের 34 বছরে বিজেপি এখানে মাটি এতটুকু দখল করতে পারেনি। সেই মাটিকে উর্বর করছে হচ্ছে তৃণমূল।
আপনাদেরকেও মাঝে মাঝে বলতে শোনা যায় যে বিজে মূল শব্দটা।
বিজেমূল শব্দ, ওগুলো চলতি শব্দ, আমাদের কিছু ছেলেরা ব্যবহার ট্যাবহার করে।
আর তৃণমূল যেটা বলছে যে বিজেপিকে নিয়ে এসছে সিপিএম।
এটা কোনোভাবেই কোথাও প্রমাণ করার কোনো সুযোগ নেই।
দেখুন, তরমুজ কথাটা 90 দশকে সুব্রত মুখার্জি এটাকে আমদানি করেছিল। সুব্রত মুখার্জি আমদানি করেনি, সুব্রত মুখার্জিকেই তরমুজ বলতো তৎকালীন কংগ্রেসের সুব্রত মুখার্জির বিরোধীরা। কারণ কংগ্রেসের ছিল সবুজ, ভেতরটা লাল, মানে সিপিএমের সঙ্গে একটা সম্পর্ক থাকতো বলে সেই সময় থেকে তরমুজ কথাটা আমাদের উৎপত্তি হয়েছে পশ্চিমবাংলায়। তো এটা ঘটনা যে এখন যে তরমুজ যেটা বলছে যে উপরে সবুজ ভেতরে হলুদ, এটা প্রাসঙ্গিকতা নিশ্চয়ই আছে। আপনারা দেখছেন যে যাহা তৃণমূল তাহাই বিজেপি, কেউ বিজেপি ছেড়ে তৃণমূলে আসছে, তৃণমূল ছেড়ে বিজেপিতে যাচ্ছে। আপনি যদি এই গত 19 সালের পর থেকে দেখেন, ঝাঁকে ঝাঁকে তৃণমূলের নেতা নেত্রীরা তারা আপনার বিজেপিতে গিয়ে জয়েন করছে। আবার বিজেপি জয়েন করার পরই আবার বিজেপি যদি ভালো না লাগছে ছেড়ে দিয়ে আবার তৃণমূলে জয়েন করছে। রাজীব বন্দ্যোপাধ্যায় থেকে ধরে আমাদের মুকুল রায় থেকে ধরে, মুকুল রায় তো একটা বাইটে আপনারা জানেন বলেছেই যে বিজে মূল, মানে যাহা তৃণমূল তাহাই বিজেপি, এটা তো পরিষ্কার বোঝা যায়। এবং আমরা একটা কথা বলি যে বিজেপি, এই তৃণমূল হচ্ছে আরএসএসের বি টিম। এখানে পশ্চিমবাংলার তৃণমূল ক্ষমতায় আসার পর পশ্চিম ভারতবর্ষের সব থেকে যে রাজ্যটায় আরএসএসের বিস্তার লাভ করেছে তার নাম হচ্ছে এই পশ্চিমবঙ্গ। প্রতিটা বুথে আরএসএসের আজকে সংগঠন হয়েছে, বিজেপির সংগঠন বাড়িয়েছে তারা। এবং আপনারা কিছুদিন আগেই তো দেখলেন যে নীরবে নিঃশব্দে সেটিং হয়ে গেল রাজভবনে, সেখানে কেউ ছিল না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি এবং আমাদের রাজ্যপাল, এই তিনজনে বসে সেটিং হয়েছে। এসব সেটিং তত্ত্ব চলছে। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, সারা পশ্চিম ভারতবর্ষের বিরোধী নেতারা, মুখ্যমন্ত্রীরা সিবিআই ইডি রেড করে জেলে পাঠাচ্ছে, আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো বহাল তবিয়াতে সভা করে বেড়াচ্ছে। এই থেকেই তো প্রমাণ পাওয়া যায় যে তরমুজের যে ভেতরটা সবুজ, বাইরেটা সবুজ, ভেতরটা যে গেরুয়া, এই গেরুয়া বলতে হলুদ যেটা বলছে আজকে বাজার মার্কেটে, তো পরিষ্কার প্রমাণই পাওয়া যাচ্ছে।
তৃণমূল অভিযোগ করছে যে বামেরা নাকি বিজেপিকে নিয়ে এসছে, তৃণমূল আপনাদের সঙ্গে তো বামেদের তো অ্যালায়েন্স রয়েছে।
দেখুন, বামেদের সঙ্গে আমাদের মানে সমঝোতা হয়েছে তার একটাই কারণ, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা বজায় রাখার জন্য। তা বামেরা বিজেপিকে নিয়ে আসবে এই ধারণা ভুল। কারণ বামেদের সেই যদি থাকতোই, কেন এরা সংবেদনশীল, মানে ভারতবর্ষে যাতে, তার জন্যই এরা কংগ্রেসকে সাপোর্ট করেছে। এবং আমাদের যতই ডান বামের একটা মতবিরোধ থাকুক, কিন্তু আমাদের এখন ভারতবর্ষ জুড়ে যে এই যে বিষিয়ে দিচ্ছে ভারতবর্ষের রাজনীতিকে ধর্মীয়করণের মাধ্যমে, তার জন্য আমাদের বাম এবং কংগ্রেস যৌথভাবে লড়াই করছে রাহুল গান্ধীর নেতৃত্বে।
দেখুন, অ্যাকচুয়ালি সিপিএমের এই যে কথা, অ্যাকচুয়ালি সিপিএম খুব তাত্ত্বিক দল, তো তারা নতুন নতুন তত্ত্ব বাজারে নিয়ে আসে, নিজেদের আবিষ্কার, বুঝতে পেরেছেন তো? এক একটা সময় তারা এক এক রকম কথা বলে। অ্যাকচুয়ালি তারা নিজেদের ভাবটা বোঝানোর জন্য তারা অন্যদের ওপরে সবসময় তারা চেষ্টা করে অন্যদের ঘাড়ে বন্দুক রেখে তীরটা চালানোর বা গুলিটা চালানোর। ইনফ্যাক্ট বিজেপি এমন একটা দল আর এত বড় দল, সেখানে তাদের অপোজিশন বা অন্য কেউ কাউকে কাজে লাগে না, তাদের প্রয়োজন হয় না। বিজেপি যথেষ্ট শক্তিশালী দল, সেটা আপনারা বিভিন্ন নির্বাচনে প্রমাণ পেয়েছেন যে বিজেপির কারোর সাথে কারো কোনো কিছু যোগ লাগে না। বিজেপি নিজের ক্ষমতায় নিজের দমে ইলেকশন লড়তে পারে এবং ইলেকশন জেতার ক্ষমতা বিজেপি রাখে। তো এই তরমুজ অ্যাকচুয়ালি এই বিষয়টা কংগ্রেস, সিপিএম বা অন্যান্য তৃণমূলের মতন যে সকল দল আছে তাদের জন্য একদম প্রস্তাবটা ঠিক, কিন্তু বিজেপির ক্ষেত্রে একেবারেই এটা মানায় না। আমরা এই ধরনের কোনো কিছুতে বিশ্বাসই করি না, কারণ বিজেপি যথেষ্ট শক্তিশালী দল, সারা ভারত বিশ্বের সর্ববৃহৎ দল, পার্টি, একটা পলিটিক্যাল পার্টি। অতএব তাদের কেন এই সমস্ত বিষয়ের প্রয়োজন হবে? আমরা নিজেদের ক্ষমতায় নির্বাচন লড়ি, নিজেদের ক্ষমতায় জিতি।
ভোটের ময়দানে তরমুজ এত প্রাসঙ্গিক হয়ে উঠলো।
হতেই পারে। অ্যাকচুয়ালি ভোটটা তো পশ্চিমবঙ্গে ভোটটা তো একটা রাজনৈতিক বিষয় শুধু নয়, তার সঙ্গে এটার সঙ্গে অনেক সামাজিক ইস্যু জড়িয়ে আছে, অনেক রহস্য রোমাঞ্চ বিভিন্ন জিনিসের সঙ্গে জড়িত থাকে। আর পশ্চিমবঙ্গের মানুষ সচেতন মানুষ, তাই তারা পলিটিক্স বা ভোট সংক্রান্ত বিষয় নিয়ে ভীষণ চর্চা করে থাকেন। তাই তারা যে কোনো নতুন জিনিসকে যদি ভোটের ময়দানে নিয়ে আসা যায়, তারা মনে করেন এটা একটা নতুন জিনিস বাজারে চলবে। এটা আমার তো সেইভাবেই আমরা দেখি বিষয়টা।
2019 সালে দেখা গেছে, 2019 সালে নির্বাচনে বামের ভোট রামের দিকে চলে গেছিল, তাই লকেট জিতেছিল। আর বামের তো কোনো অস্তিত্ব নেই, ভেতরে লাল, আগে ছিল সবুজ, সুব্রত মুখার্জিকে যেটা বলতো কটাক্ষ করে, ভেতরে লাল বাইরে সবুজ। এখন দেখা যাচ্ছে ভেতরে গেরুয়া বাইরে হচ্ছে লাল, ভেতরে লাল বাইরে গেরুয়া দেখা যাচ্ছে। কারণ হচ্ছে সিপিএম বিজেপি গট আপ। আর আমাদের সিপিএমের প্রয়োজন নেই। 2021 সালে দেখা গেল যে একা লড়াই করে 213টা সিট নিয়েছে সিপিএম বিজেপি জোট হয়েও। আবার 2019 সালে দেখা গেল সিপিএম শূন্য, সেইখানে সিপিএমের টোটাল ভোটটা বিজেপিকে দিয়ে ওরা 18টা পেয়েছে, আমরা 22টা পেয়ে 24টা পেয়েছিলাম। আর এদিকে হচ্ছে এবারেও তৃণমূল 42-এ 42টাই পাবে, কোনো চিন্তা নেই। আর যারা এটা বলে তারা ভেতরে ভেতরে গট আপ হয়ে গেছে এবং কিছুদিন পরেও দেখবেন প্রকাশ্যে এরা একসঙ্গে মিটিং মিছিলগুলো করছে, এটাই দেখা যাবে। তৃণমূলের কাউকে প্রয়োজন না, তৃণমূলকে কোনোদিন যে গেরুয়া সঙ্গে আপনার এই যে যেটা বলছেন সবুজের সঙ্গে লাল, এটা হচ্ছে পুরোপুরি ভুল যেটা বিজেপি বলছে। আর একটা কথা হচ্ছে লকেট দেখবেন লোকসভা ভোটের পরে তৃণমূলে যোগ দেবে।
অবশ্যই এই বছর নতুন নামে একটা ফল, যেটা আমরা ছোটোবেলা থেকেই আমি বেঁচে আসছি, যে তরমুজ লালই হয়, উপরে কালো ভেতরে লাল। এই বছর ব্যাঙ্গালোর একটা কোনো ভালো জায়গা থেকে তরমুজটা আসছে, চাষিরা খুব ডেভেলপমেন্ট করেছে তরমুজটার বিষয়ে, খেতে খুব সুন্দর।
আমাদের দেখ।
মার্কেটে 60 টাকা কিলো তরমুজটা বিক্রি হচ্ছে। আপনারা সবাই নিয়ে যাবেন, তরমুজটা খাবেন। তরমুজটা খুব ভালো তরমুজ। আমি নিজে কালকে 100 কিলো নিয়ে এসেছি, নিয়ে এসে আমি বেচছি। 2 কিলো থেকে 5 কিলো অবধি আমি হায়েস্ট নিয়ে এসেছিলাম, তো সব বিক্রি হয়ে গেছে, মোটামুটি আর 10 কিলো মতো আছে।
আর বলছি যে তরমুজ তো ম্যাক্সিমাম সময় লাল হয়, এটা
হ্যাঁ, এটা হলুদ এই বছরটা নতুন ঢুকছে, ব্যাঙ্গালোরে হচ্ছে তরমুজটা। এখনও এটা জানতে গেলে দাদা 6 মাস মতো এখনও আমাকে টাইম দিতে হবে। 6 মাসের মধ্যে আমি পুরো জানতে পারবো যে অরিজিনাল তরমুজটা কী হিসাবে আসছে, কোথা থেকে আসছে, ঠিক আছে। এমন কিন্তু হ্যাঁ, জায়গা বিশেষে এটা হয়, মাটি অনুযায়ী তরমুজ হয়।
চাহিদা ভালো আছে।
তরমুজ সাদা আর লাল হয়, কিন্তু এই তরমুজটা হলুদ, এটা মাটির কারণেই হতে পারে। এবং আমাদের যে চাষিরা আছে ওরা হয়তো ভালো মন্দ কিছু বুঝে এটা করছে।
এই হলুদ হলুদ তরমুজের চাহিদা কেমন?
হলুদ তরমুজের চাহিদা মার্কেটে লালের থেকে এই বছরটা খুব ভালো, কেন লাল আজীবন মানুষ খেয়ে এসছে, এই বছর মানুষ হলুদটা দাম বেশি হলেও খাচ্ছে, ওদের খুব ভালোও লাগছে।
এমনি মিষ্টিও।
মিষ্টি সম্পূর্ণ খুব ভালো মিষ্টি, লালের থেকেও খেতে ভালো হবে। আমি সকল কাস্টমারকে, আমার কাস্টমারদেরকে আমি বলছি যে আপনারা নিয়ে যান, খেয়ে দেখেন।
হুম।
আশা করি ওরা নিয়ে গেছে, এখনও পর্যন্ত আমাকে কোনো রিপোর্ট আসেনি, তবে মাল অবশ্যই ভালো হবে।
আর এগুলো কোত্থেকে আসছে, কোত্থেকে?
এটা ব্যাঙ্গালোর থেকে আসছে, আমি কলকাতা থেকে নিচ্ছি।
আচ্ছা, মানে কতটা সময় লাগছে বা কতটা নিয়ে এসছো তুমি?
আমি এই তরমুজটা নিয়ে এসেছি, আপাতত এখন নিয়ে এসেছি আমি 100 কিলো কলকাতা থেকে। এই তরমুজটা আমি মোটামুটি সপ্তাহখানিকের মধ্যে 1 টনও নামিয়ে নেবো, 1000 কিলো আমি নামিয়ে নেবো। 1000 কিলো আনলে আমার গাড়িতে আনলে সুবিধা হবে, কলকাতা থেকে 100-150 মাল আনলে ও টাইমের যা ব্যাপার, আর গাড়িতে নিয়ে আসলে আমার সুবিধা হবে, দাম হয়তো একটু কম বেশি হতে পারে।